তো আমার বন্ধু সুজন সরকার আর আমার শ্বশুর দাঁড়াইতে পারে। এই যে পবিত্র কোরআন শরীফে চারটে মাস হারাম করা হইল, যে চারটে মাসের ভিতরে আমার বন্ধু সুজন সরকার বাংলাদেশের বিশিষ্ট গায়ক, এই চারটে মাস হারাম করা হইল পবিত্র কোরআনে কইছে নাকি কার্তিক দা, নাকি বাজান? আমাকে জানা দরকার না? কিরে বাবা, জানা দরকার না? এনে পীর ধরছি, পীরের বাড়ি গেলাম, আইলাম, খাইলাম, পীরের তিনতলা বিল্ডিং দিছে, ঘুমাইলাম, কিন্তু আমি কিছুই জিগাইলাম না, পাইলাম না, তা করলাম না। তাইলে আমার কি নাজাতের ফয়সালা লইব? কিরে বাজান?
না।
তাই যে আমি একটা মাস কইছি, মহরমের মাস এক মাস, মানে বাড়ির ভিতরে গান আমার মা বোনের আছে, ডাইরেক্ট শাহরুল হারাম চার মাস স্ত্রীর সাথে মিলামেশা করা যাইব না। কিন্তু রমজান শরীফের মাসে হালাল স্ত্রী বৈধ করা হয়েছে।
বাবা।
রমজান শরীফের মাসেও হালাল স্ত্রী বৈধ করা হয়েছে, কিন্তু পবিত্র কোরআনে চারটে মাস কইল, তার মহরমের হইল প্রথম মাস, এই বাকি তিনটে মাস কি?
হ্যাঁ, কঠিন কথা, কঠিন কথা, বুঝতে হবে।
আর আমার শ্বশুরের দিয়ে একটা যে সময় খারাপ মহরম নাকি বাজান?
আগে কইছিলাম আগে গান নষ্ট হইব।
আমি কইছিলাম যে পাগল চেতাইন না, পরে দেন আমারে, কোনো যাই ঝামেলা হবেন না, নাকি ফারুক বাজান? এই যে দশই মহরম, দশই মহরমে তিনশো তেরোটা বড় বড় ঘটনা আছে। তা আমি এটি জানবে চাই না, এই মহরম শব্দের অর্থ কি? হ্যাঁ হ্যাঁ না ঠিকই কইছি বাবা আমার। এই মহরম শব্দের অর্থ কি আমার শ্বশুর কইব, আর এই তিন মাসের কথা আমার বন্ধু সুজন সরকার কইব। মহরমের সিন্নি ডান দেন বাজানটা, হ্যাঁ, হাই হুসেন হাই হুসেন হাই কাশেদ হাই কাশেদ কইয়া মানুষ গড়পাড়া ইমামবাড়ি থেকে মিছিল বাহির হইয়া রক্তাক্ত করে হেলাইতেছে, বিদেশেও মিছিল করতেছে, করতেছে না বাবা?
আহা
আর এগুলি করলেই কয় ওনারা সিয়ে। তাইতে আমার দয়াল রশিদ সরকার কইছিল, যদি পাক পাঞ্জাতন রে আল্লাহ রাসুল রে ভালোবাসে, পীর মুর্শিদকে পাক পাঞ্জাতনকে ভালোবাসে যদি সিয়ে হইতে হয়, তাহলে আমি রশিদ সরকার প্রথম সিয়ে।
আহা,
এই দুইটা কথা আমার বন্ধুর কাছে আর আমার শ্বশুরের কাছে রাখলাম, আশা করি পাম, কারণ সোফাটা তো রশিদ সরকারের ঘরেরই নাকি? হ্যাঁ, এই দুজনই আমার মহারাজ আবুল চান্দের ছাত্র। হ্যাঁ হ্যাঁ, তাই যেভাবে পামু এটা আমার আশা মনে। তারপর আমি একটা গান আর একটা গান রাখবো।
আমি আইছি বেড়াইতে, আমার কয় খ্যাত নিরাইতে। আমার বাড়ি হলো বরিশাল, আমি আপনাদের এলাকার মেহমান। সাত্তার সরকার আমি তারে আগে উঠেছি, কারণ এটা তাকে সম্মান করছি, তার এলাকা এটা। এবং আমার দাদাগুরু রশিদ সরকারের একান্ত ছাত্র, সব সময় তার পাশাপাশি ছিলেন সদা সর্বদাই। আপনারা জানেন আমার রসুল করিম সাল্লাল্লাহু সাল্লাতু সাল্লামের একেবারে একান্ত কাছাকাছি যারা ছিল সাহাবাগণ, তার মধ্যে এই চার সাহাবার মধ্যে সবচেয়ে বেশি সময় দিয়েছে এবং আমার রসুলের সাথে যে গুপ্ত ব্যক্ত আলোচনা যিনি বেশি করত তিনি হলো আমার মাওলা আলী আলাইহিস সালাম। তেমনি করে রশিদ সাইজির তো অনেক ছাত্র ভক্ত আছে, কিন্তু তার একান্ত ছাত্র ভক্ত আমাদের সাত্তার সরকার।
হ্যাঁ।
আমারে প্রশ্ন করে গেছে, আমি বসে গেছি, আমি কিন্তু কোরআনের হাফেজ না, আমি কোরআনের সম্বন্ধে কিছু বুঝি না, আমি এগুলো সম্বন্ধে জানি না, কিন্তু তারপর প্রশ্ন করে গেছে যে সুজন সরকার যেহেতু আমারে আগে উঠাইছে তাই আমি একটু বেজার লাগাই যাই। কি চারটি মাসের আল্লাহ তাআলা স্ত্রী সহবাস করা হারাম করে দিয়েছে, সেই চারটি মাস কি? এটা কোরআনের মধ্যেই আছে। তার মধ্যে মহরম মাস একটা, আর তিনটা মাস কি? কই আবার একটা বেজার লাগাই গেছে এখানে যে রোজার মাস, এই রোজার মাসেও কিন্তু স্ত্রী সহবাস করা বৈধ। এটা সে বেজার লাগায় নাই, কোরআনই বেজারটা লাগাইছে। রোজা কোন শব্দ? ফার্সি শব্দ, বাংলায় বলে অনাহারে থাকা। সিয়াম, আরবি হলো সিয়াম। সিয়াম আর রোজা এক না। সিয়াম শব্দের অর্থ হলো সংযম করা। সংযম কি? বন্ধ করা, এখানে বাদ করা যাবে না। কিন্তু এই সিয়াম শব্দটাকে ফার্সি শব্দ মিলাইয়া এখানে লেখা হয়েছে রোজার মাস। রোজা, এ রোজা কি? সূরা বাকারায় এই রোজার মাসে বলা হয়েছে তোমরা তোমাদের জন্য এই রোজার মাসে স্ত্রী সহবাস করা বৈধ করা হইল। তার মধ্যে মানে বৈধ করা হইল, তাহলে আগে নিষেধ ছিল, আগে নিষেধ ছিল, তাহলে এই পরে যে বৈধ করলে বৈধটা করলো কারা?
সংযম, সিয়াম শব্দের অর্থ হলো সংযম করা। সংযম কি? একেবারে বন্ধ, নিষিদ্ধ। আমরা জানি তিরিশটা রোজা, কিন্তু রোজা কিন্তু দুইশো দশটা, দুইশো দশটা। এই এক মাসের মধ্যে দুইশো দশটা রোজা আদায় করতে হয়। কি বন্ধ করতে হবে? আমার আমি রোজা রাখলাম, চোখ দিয়ে কুদৃষ্টি করা যাবে না। রোজা রাখলাম, কুকথা শ্রবণ কুকথা বলা যাবে না। রোজা রাখলাম, কুকথা শ্রবণ করা যাবে না। রোজা রাখলাম, হাত দিয়ে কারো মাথায় অন্যায় করা যাবে না, আঘাত করা যাবে না। রোজা রাখলাম, পা দিয়ে পথভ্রষ্ট হওয়া যাবে না। রোজা রাখলাম, আমার এই নফস নফসকে সংযত রাখলাম। এটা রোজা। অনাহারে থাকা, আমি আমরা কি অনাহারে থাকি? আসলে সকালে খাই সেহরি, সারাদিন খাই না, সন্ধ্যার সময় খাই, আবার রাতে যেয়ে ভাত খাই না। কয় বেলা খাইলাম? তিন বেলা। তাহলে রোজা ছাড়াও তিন বেলা খাইলাম, রোজা রাইখাও আমি তিন বেলা খাইলাম। তাহলে এখানে রোজা হলো অনাহারে থাকা। রোজা এক জিনিস, আর আল্লাহ তাআলা যে সিয়াম সাধনা করার জন্য বলেছে এটা আলাদাই একটা বস্তু। ঝিটকার শরীফের একটা গানের মধ্যে আমি একটা ছন্দ শুনেছি যে রোজাদার হয় নফস কুরসি, ইফতারি হয় নূরের ময়না। ও যদি কোথায় আছে দেখে লো না পঞ্চবিনা। এটার নাম হলো সিয়াম। এ সিয়াম মাসে স্ত্রী সহবাস করা যাবে না। দুইটা গেল। রবিউল আউয়াল মাস, যে মাসে আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পৃথিবীর বুকে ধরাধামে এসেছেন। জিলহজ মাস, এই মাসে স্ত্রী সহবাস করা যাবে না, কিন্তু আমরা অহরহরি করে যাচ্ছি, কারণ এগুলি আমরা মানি না, বুঝি না, তাই মানি না। আল্লাহর ভাষা, আল্লাহ তাআলা কথা বলে, এখনো কথা বলে, সবার সাথে আল্লাহ তাআলা কথা বলে, কিন্তু আল্লাহর ভাষা আমরা কিন্তু বুঝি না। আল্লাহ কথা বলে ইশারায়। কোরআনটা হলো মানুষের, মানব জাতির জন্য জীবন বিধান, একটা উপদেশমূলক ইশারায় কথা বলেছে। সমস্ত কোরআনের মধ্যে আল্লাহ তাআলা ইশারায় কথা বলেছেন। ইশারাতুন নফস চারটা ইসের ভিতর আছে। তো যার জন্য হলো, আমি বাঙালি, আমি বাংলা ভাষা বুঝি, ইংরেজি বুঝি না। এখন একজন ইংরেজ যদি আইসা আমাকে বলে, আবার আপনাকে বলে, বুঝবেন না যে আমাকে ডাকতেছে কাছে। তার ভাষা বুঝেন না, কিন্তু ইশারা তো বুঝেন। আল্লাহ তাআলার ভাষা আমরা কেহ বুঝি না, কিন্তু আল্লাহ তাআলা ইশারা দিয়ে গেছেন। এই ইশারাও যদি না বুঝে তাহলে এটা আমাদের ব্যর্থতা।
বইলা দিলাম। আমার দীপক দা এখানে বসা, আমার ভাইজান বাংলাদেশের সুনামধন্য একজন শিল্পী জালাল সরকার, তারই ছাত্র সুমন সরকার অনেক ভালো গান করে। একটি গানের মধ্যে হয়তো বলেছে যে আবুল চান্দের নামের মালা গলায় পরিলাম, একটা ছন্দে আসছে যে ঔষধ খাইলে বেদি বাড়ে। এখন তার প্রশ্ন, আমি যদি আবুল চান্দের নামের মালা যদি আমার গলায় পরি তাহলে আমার ঔষধ খাইলে আবার বেদি বাড়বো, তার আবার বেদি বাড়বো কেন? বাড়ার তো কথা না। ওই যে ওষুধ খাইছে, আবুল চান্দের নামের মালাই আমি গলায় পরেছি, তাহলে আমি ওষুধ খাবো কেন? ওষুধ খাইলে তো ওষুধে বেদি বাড়বই। আবুল চান্দের নামের মালা ওইটাই একটা ওষুধ। এই ওষুধের উপরে পৃথিবীর বুকে আর কোনো ওষুধ নাই, নামটাই ওষুধ।
তাই তো।
মহরম মাস, পাক পাঞ্জাতন আহলে বায়াত, এই মহরম মাসের মধ্যেই আহলে বায়াতকে স্মরণ করা হয়েছে। এই মহরম মাসে একটা জরিপই দিছে তিনশো তেরোটা ঘটনা বলি এ ঘটছে, কিন্তু মূলে হলো ছয় হাজার ছয়শো একচল্লিশটা ঘটনা এই মহরম মাসে আছে। সব ঘটনাকে উপেক্ষা করে একমাত্র এই প্রাধান্য পেয়েছে এই মহরম মাস, একমাত্র শোকের মাস, রক্তাক্তের মাস। কেন? ইমাম হাসান আলাইসাল্লাম, ইমাম হোসাইন আলাইসাল্লাম তাদের মহব্বতে তাদের ধ্বংস করেছে, তাদেরকে হত্যা করেছে, তাদেরকে শহীদ করেছে এজিদ। এই কারণে এই মাসটাকে প্রাধান্য দেওয়া হয়েছে সবচেয়ে বেশি। এটা কাদের কাছে? সুন্নিয়াল জামাত যারা আছে তারাই এই মাসটাকে প্রাধান্য দেয়। আর যে বাকি ঘটনাগুলো ওগুলি বানাইছে ওই যে হেরাই, যারা এজিদকে আমিরুল মমিনিন কয়, যারা এজিদকে বলে রহমাতুল্লিল আলাইহি, যারা বলে মাবিয়াকে বলে সাহাবা সম্বন্ধে আলোচনা সমালোচনা করা যাবে না, তারাই এই ঘটনাগুলি বানাইছে। একটা গান করি আহলে বায়াত সম্বন্ধে, আমার দাদা গুরু রশিদ সরকারের লেখা একটি গান।
খলিফা সৈয়দ গোলাম মহারাজ আবুল সরকার আল চিশতি নিজামি মাদ্দা জিল্লুল আলী বাবা জানের নামে এই অনুষ্ঠান, আমার তরিকার ভাই আব্দুর রহমান ভাই ভাইয়ের বাড়িতে। তো আমি আমার মহারাজ বাবা জানের কদমে শতকোটি ভক্তি শ্রদ্ধা রাখছি। সেই সাথে আমার গুরুমা বাংলার বাউল মাতা আলে বেগম আলো মায়ের কদমে ভক্তি শ্রদ্ধা রাখছি। এবং আমাদের মাঝে বাংলাদেশের বিশিষ্ট শিল্পীবৃন্দ সবাই উপস্থিত আছে। আসলে আমার বাবাজি কার্তিক সরকার, মেয়ের জামাই সাত্তার সরকার, আমার বাবাজি সুজন সরকার, সুমন সরকার, আমার ছাত্র সুজন সরকার, রিফাত সরকার, ফারুক সরকার, ওরাও গান করবে। তো যেহেতু মহরমের মাস, মহরম সম্পর্কে অনেক কথা আমার মেয়ের জামাই সাত্তার সরকার বলেছেন, আমার সুজন সরকার বাবাজিও বলেছেন।
তো এই মহরমের মাস দয়াল নবীর একটি গানও আমরা মাওলা আলীর গান শুনলাম, আমার দাদাগুরু বাংলার বাউল সম্রাট আব্দুর রশিদ সরকার আল চিশতি নিজামী রশিদ সাইজির লেখা। আসলে প্রকৃতপক্ষে দাদার যে গানগুলো, যেই কালাম, এটা গান নয়, এটা কালাম। এবং বাংলার বুকে এই আহলে বায়াত পাক পাঞ্জাতন সম্পর্কে একটা মাত্র শিল্পী যিনি কথা বলেছেন সারা জীবন, নিজের জীবদ্দশায় মৃত্যুর ভয়কে পরোয়া না করেও যিনি এই আহলে বায়াতের ভালোবাসা মহব্বতের কথা বলে গিয়েছেন সারা বাংলার সারা বিশ্বের মানুষকে, সে হলো আমার দাদাগুরু বাংলার বাউল সম্রাট আব্দুর রশিদ সরকার। এই আহলে বায়াত পাক পাঞ্জাতনের মহব্বত ছাড়া আমরা যে কেউ নাজাত পাবো না, এটা তার গানের মধ্যে তিনি সুস্পষ্ট প্রমাণ দিয়ে গেছেন। যেমন নবীর আহলে বায়াতের উপর যেই বান্দার নাই মোহাব্বত, হবে কাট্টা কাফের দোজকের কীট, পাবে না কোনোদিনও সে নবীর সাফায়াত।
হ্যাঁ
আহলে বায়াতের মহব্বত ছাড়া, পাক পাঞ্জাতনের মহব্বত ছাড়া কোনোদিনও নাজাত পাওয়া সম্ভব না, এটাই চির সত্য। কারণ কোরআনেও আল্লাহ তাআলা বারবার বিভিন্ন সূরার মধ্যে বলেছে যে আমি আমার দয়াল নবী মাওলা আলী, মা ফাতেমা, ইমাম হাসান হোসাইনের মাহা মহব্বত ভালোবাসা ব্যতিরেকে আমার বান্দাদের কাছে আমি আর কোনো কিছুই চাই না। তাই আহলে বায়াত পাক পাঞ্জাতনের মহব্বত সকলের ভিতরে ধারণ করতে হবে। বিন্দু পরিমাণ যদি থাকে, একেবারে সরিষা পরিমাণও যদি থাকে, সেও নাজাত প্রাপ্ত। আর যদি না থাকে, সে শত এবাদত, হাজারো রাকাত, হাজারো বছর এবাদত বন্দেগী করলেও তার কোনো নাজাতের ব্যবস্থা হবে না।
না,
আর আমার বাবাজি সুজন সরকার বললেন যে মাওলা আলী করিমুল্লাহ ওয়াজহু তিনি কাবা ঘরে জন্মগ্রহণ করেছেন। হ্যাঁ, একটা মাত্র ব্যক্তি যিনি কাবা ঘরে জন্ম নিয়েছেন। পৃথিবীতে আর কোনোদিন এই কাবা ঘরে আর কেউ কোনোদিন জন্ম নেয়ও নাই, আর কেউ নেবেও না।
নেবেও না, হ্যাঁ
একমাত্র ব্যক্তি সে হলো মাওলা আলী। আমরা যেমন আমার বাবার ঘরে জন্ম নিয়েছি বিধায় আমি বাবার ওয়ারিশ, নাকি ওয়ারিশ হিসেবে আমি তার সম্পত্তি ভোগ করব, এটাই তো কথা। তেমনি করে আল্লাহর ঘরে যে জন্ম নেয় সে অবশ্যই আল্লাহর ওয়ারিশই হয়ে যায়। এর জন্যই আলী করিমুল্লাহ ওয়াজহু, এই করিমুল্লাহ ওয়াজহু শব্দের অর্থ হচ্ছে আল্লাহর চেহারা। আল্লাহ তাআলা আল্লাহ তাআলা আমাদেরকে বলে, হে বান্দারা, যদি তোমরা কেউ আমাকে দেখতে চাও, আমার মাওলা আলীকে দেখে নাও। মাওলা আলীকে দেখলে আমাকে দেখার আর কোনো বাকি থাকে না।
থাকে না,
তাই মাওলা আলীকে ভালোবাসতে হবে। তেমনি করে দয়াল নবী আরও বলেছেন যে আমা থেকে আলী, আলী থেকে আমি, আমার থেকে মা ফাতেমা, মা ফাতেমা থেকে আমি, আমার থেকে ইমাম হাসান হোসাইন, ইমাম হাসান হোসাইন থেকে আমি।
আমি
তাই তারা অভিন্ন সত্তা। একটা হাতের যেমন পাঁচটি আঙুল থাকে, তেমনি পাক পাঞ্জাতন এরকম অভিন্ন সত্তা হিসেবে আছে।
হ্যাঁ
সাধারণ দৃষ্টিতে বলতে গেলে ছোট মুখে অনেক বড় কথা হয়ে যায়।
হ্যাঁ
বাঁশের দিয়ে এই মঞ্চটা তৈরি করা হয়েছে, সামনে বাঁশ, এটার নাম বাঁশ। এই বাঁশটাকে যখন ফাড়া হয় তখন কি আর বাঁশ থাকে?
না
তখন কিন্তু আর বাঁশ থাকে না, বাঁশের বাতা হয়ে যায়। আমাদের মানিকগঞ্জ অঞ্চলে বলে, চরতিল্লি গ্রামে আমরা বসবাস করি, আমাদের এলাকায় বলে এটা বাঁশের বাতা নাকি। বাঁশের শুধু নাম থাকে, কিন্তু থাকে জিনিসটা হয়ে যায় হলো বাতায়, বাতায় রূপান্তরিত হয়ে যায় বাঁশ। তেমনি করে আল্লাহ তাআলা হলো নাম ভাগ, কিন্তু মূল জায়গায় আছে হলো পাকে পাঞ্জাতন। দয়াল নবী, মাওলা আলী, মা ফাতেমা, ইমাম হাসান, ইমাম হোসাইন, এরা হলো জাতের অংশ।
হ্যাঁ
এদেরকে ভালোবাসলে আল্লাহকে ভালোবাসা হয়ে যায়, এদেরকে ভালো না বাসলে কেউ কোনোদিন নাজাত প্রাপ্ত হতে পারে না।
না।
সেই দয়াল নবীর দৌহিত্র মহরমের মাস। আমার বাবাজি বলছে মহরম মাস, এই মহরম শব্দের অর্থ কি? এটা আমার সুজন সরকারও কথায় কথায় বলে গেছে যে মহরমের মাসটা হলো রক্তক্ষয়ী মাস, কারণ এই মাসেই আমার দয়াল নবীর দৌহিত্র মাওলা ইমাম হোসাইন আলাইহিসসালামকে কারবালার ময়দানে তাকে শহীদ করা হয়েছিল। শুধু তাই না, এজিদের তাবুতেও আজান দেয়, আমার ইমাম হোসেনের তাবুতেও আজান দেয়।
আজান দে
এবং এজিদ বলেছিল যে তোমরা আসরের নামাজের আগে ইমাম হোসেনের কল্লাটা কাইটা আমার কাছে নিয়ে আসবা, সাবধান, আসরের নামাজ যেন কাজা না হয়।
আহারে না হয় আহা।
তাহলে যাদের কারণে নামাজ, যাদের কারণে রোজা, যাদের কারণে ইসলাম, তাদের কল্লা কাইটা তারা আবার কোন নামাজ পড়বে আর আল্লাহর কোন নিয়ামত তারা পাবে, এটা আমি আমার বোধগম্যে আসে না, আল্লাহ তাআলাই ভালো জানেন। তাই যেহেতু মহরমের মাস, আমি গানটা কোনোদিনও গাই নাই, আজকে একটু চেষ্টা করি মহরমের একটা গান ছোট করে গাই, তারপরে দেখি দয়াল কোন গান গাওয়ায় সেই গান গাওয়ার চেষ্টা করব। সাড়ে বারো।